পঁয়তাল্লিশ বছর আগে কলেজ ছেড়ে চলে এসেছি। আমার এখন মনে হচ্ছে যদি সেই সময়টা আমার ফিরে আসে, তোমাদের পাশে গিয়ে ওখানে বসতাম, সেই উদ্যমটা, সেই আনন্দটা, এটা ছাত্র জীবন, ছাত্র পরিষদ ছাড়া সেই আনন্দ উপভোগ করা যেত না। ছাত্র অর্থাৎ লড়াই করার একটা মনোভাব। ছাত্র মানে বেপরোয়া, ছাত্র মানে যে কোনো প্রস্তুত, যে কোনো জায়গায় সংঘর্ষের জন্য। ছাত্র অর্থাৎ আমরা ভয় করব না, ভয় পাব না, আমরা নতুন উদ্যমে এগিয়ে যাব। ঠিক কুণালদা ঠিক বলেছেন, একটা সময় আমরা যখন ছাত্র পরিষদ করতাম, আমরা এসএফআই এর বিরুদ্ধে লড়াই করতাম। আজকে সিপিএম প্রায় অতীত হয়ে গেছে। এখন সিপিএম এর অস্তিত্ব হচ্ছে বিজেপির দালাল হিসেবে বিজেপিকে সাহায্য করা ছাড়া সিপিএম এর কোনো অস্তিত্ব নেই। আমি বিভিন্ন জায়গায় গিয়ে বলি, সিপিএম বিজেপিকে সরাতে চায় না, তৃণমূলকে সরাবার জন্য ভোট কাটুয়ার কাজ, সেইটা একমাত্র সিপিএম এর এখন দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তোমাদের লড়াই বা আমাদের এখনকার লড়াই, যেটা নেতৃত্ব তোমরা দেবে অভিষেকের নেতৃত্বে, সেই লড়াইটা আমার মনে হয় আরো কঠিন। কারণ একটা লড়াই ছিল যখন সোজাসুজি লড়াই হতো, ওরা গুলি করেছে, ওরা মেরেছে, ওরা খুন করেছে। আর আজকের লড়াই হচ্ছে এজেন্সিকে লেলিয়ে দিয়ে, মানুষকে হেফাজত করে, অসম্মান করে, মানুষকে বেইজ্জত করে দিয়ে সেই লড়াই জেতার, অর্থাৎ ভয় দেখিয়ে বিজেপি যে লড়াইটা জিততে চাইছে, সেইটার বিরুদ্ধে তোমাদের লড়াই। আমরা যারা আজকে এখানে তোমরা এসছো, আমরা তাকিয়ে আছি তোমাদের দিকে, তোমাদের দিকে তাকিয়ে আছি, কারণ তোমরাই একমাত্র পারবে সেই লড়াই জিততে। যে লড়াইয়ের আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়, সেই লড়াই অর্থাৎ ধর্মনিরপেক্ষতা বাংলা, ধর্মনিরপেক্ষ বাংলা, প্রগতিশীল বাংলা, উন্নয়নের বাংলা, এই বাংলা যেখানে মানুষ মাথা নত করে না, সেই বাংলা, যে বাংলায় গুজরাটের কাছে মাথা নত করবে না, দিল্লির কাছে মাথা নত করবে না, মুজাফফরনগর তৈরি করতে দেবে না, সেই বাংলা আজকে ঠিক মতন থাকবে কিনা, আগামী দিনে সেই মমতা ব্যানার্জির আদর্শে নিয়ে তোমরা এগিয়ে যাবে কিনা, এটা তোমাদের ওপর নির্ভর করছে।
আমি শুধু এইটুকু বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আছে তাই বাংলা সুরক্ষিত আছে। এখানে বিজেপি কে আটকানোর ক্ষমতা দু হাজার এগারো সাল থেকে নিয়ে আর দু হাজার একুশ সাল পর্যন্ত সিপিএম এর বাবার হবে না, তার নিজেরাই এখন দালাল হয়ে গেছে। কংগ্রেসের হবে না, আইএসএফ এর হবে না, কোন দলের ক্ষমতা নেই যে বিজেপিকে আটকাতে পারে। একমাত্র আটকাতে পারে সত্যিকারের বাংলার রয়্যাল বেঙ্গল টাইগারের, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজও অনেক উৎসাহ, হ্যাঁ টিভিগুলো সব ওদের, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অনেকগুলো টাকা পাচ্ছে। এখন তারা চরিত্র হনন করে যাচ্ছে, কন্টিনিউয়াস চরিত্র হনন করে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে আমাদের থেকে বেরিয়ে গিয়ে একটা গাদ্দার, সে টার্গেট করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সম্বন্ধে কুকথা দিন রাত বলছে। এর এর কাউন্টার তোমাদের করতে হবে। মালা রায়ের ভোটের থেকে বড় বেশি আরো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যে কথাগুলো টিভি বলছে, যে কথাগুলো গাদ্দার বলছে, যে কথাগুলো বিজেপি বলছে, সেই কথাগুলোর কাউন্টার তোমাদের পাড়ায় পাড়ায়, চায়ের দোকানে, মহল্লায়, ফেসবুকে, সব জায়গায় তোমাদের করতে হবে। এই দায়িত্বটা তোমাদের। তার কারণ আমি ফেসবুক জানি না, আমি ওই কি বলে টুইটিং ফুইটিং এসব জানি না, কিন্তু তোমরা এটা জানো, এক্সপার্ট। তোমাদের একটা যখন ওই ওই কে বলে অসত্য মালব্য যখন একটা টুইট করবে, তখন তোমাকে হাজারে হাজারে তার জবাব দিতে হবে। যেরকম ওইখানে হয় না যে একটা রকেট ছাড়লে হাজার হাজার রকেট সেখানে যাবে, সেইভাবে জবাব দিতে হবে। তোমাদের এলাকায় এলাকায়, নিজ এলাকায় তোমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ ছড়িয়ে আরো ছাত্র পরিষদ জোগাড় করতে হবে, আরো যুব সমাজ জোগাড় করতে হবে। তুমি তবে নেতা যখন তোমার পেছনে আরো তোমার পাড়ার পাঁচটা লোক তোমার আদর্শে বিশ্বাস করবে, সেটা তুমি নেতা। এবং আরেকটা জিনিস বিশ্বাস রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করতে পারেন না, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করতে পারেন না।